মা জননী। হে কল্যাণী মা জননী, প্রণাম নিও আমার। ভালো সুস্থ সুন্দর হোক এই জীবন তোমার। তোমার সন্তান হয়ে মাগো ধন্য আমার জীবন। তোমার স্নেহ ভালোবাসায় করেছ আমায় পালন। পালন করেছ অপত্য স্নেহে মৈত্রী করুণা মুদিতায়। সরে মাগো তোমার সেই গুণ শ্রদ্ধায় প্রণাম জানাই। স্তন্যদানে মাগো আমায় করেছ তুমি জীবন দান। আমার তরে মাগো তুমি পৃথিবীতে অতি মহান। তোমায় যখন মা বলে ডাকি কি যে মধুর লাগে, আমার এক বিমল আনন্দ অন্তরে এসে জাগে। তুমি আমার সব কিছু মা, তুমি আমার জান। অতি আদরে স্তন্যদানে বাঁচিয়েছ মা মোর প্রাণ। প্রত্যক্ষ দেবী মাগো তুমি পরম কল্যাণকারিণী। পৃথিবীতে আর পাব না তোমার মতো জননী। তাই তো তোমায় ভালোবাসি আমার জীবন দানি। আমার কাছে সবচেয়ে মা তোমার জীবন দামি। পরম মমতাময়ী মা তুমি, তোমার সোহাগ পেয়ে ধন্য মাগো আমার এ জীবন তোমার সন্তান হয়ে। তোমার কাছে চিরদিন মাগো থাকব আমি ঋণী। জীবনে তোমায় করব সেবা, সুখী হয়ে যেন আমি। গৌরবতায় করব সেবা আমি সর্বস্বার্থ দিয়ে। যেখানে যাই যাব আমি তোমার আশিস নিয়ে। তোমার আশিস থাকলে মাগো হবে আমার জয়। জীবন যুদ্ধে জয় হব মা, থাকবে না খো ভয়। লালন পালন করে আমায় বড় করেছ মা তুমি। মাগো তোমার এই অবদান ভুলে যাব না আমি। তোমার স্নেহ আদর ভালোবাসা স্বর্গের সুধার মতো, তাই আমার সাধ মিটে না মা মা বলে ডাকি যত।
মাগো তুমি কি জিনিস মা, অতি মধুর একটি নাম। সুখে দুঃখে ডাকি তোমায়, জুড়াতে আমার প্রাণ। সারা জীবন থাকবো মাগো তোমার শীতল ছায়ায়, শান্তি খুঁজে পাই যাতে মা তোমার পরম দয়ায়। তোমার ছায়া মায়া জুড়ে কত যে শান্তি খুঁজে পাই, পৃথিবীতে তোমার মতো মা আর যে কোথাও নাই। তোমার স্নেহ মায়া মমতায় ভরে যায় মা আমার বুক, সুখ সব দুঃখ ভুলে যায় মাগো দেখলে তোমার মুখ। Sadhu, sadhu, sadhu.